নমস্কার। প্রতিদিনের কথামৃত এই পাঠে সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। কথামৃত গ্রন্থ জীবনে চলার পথকে কণ্টক মুক্ত করে। এই পথে কোনো অন্ধকারের স্থান নেই, তা আলোয় ঝলমল করছে। জ্যোতিস্বরূপ ভগবানের শ্রীমুখনিসৃত উপদেশ তা। তাই এই গ্রন্থ নিত্য পাঠ বা শ্রবণ করা মঙ্গলময় কার্য, তা জীবনকে শান্তিময় করে তোলে। তাই আমি এই কার্য নিজে করি আমার শ্রী গুরুদেবের নির্দেশে এবং তা সকলকে নিয়েই করতে চাই। সকলের জীবন শান্তিময় হোক, এই ইচ্ছা। আজ কথামৃতের যে অংশ আমরা শুনব তা এই গ্রন্থের যিনি লেখক শ্রীম, তিনি শ্রী রামকৃষ্ণদেবের নিকট দক্ষিণেশ্বর কালীবাড়িতে তাঁর সুবিধা মতো প্রায়ই যেতেন ও ভগবানের শ্রীমুখনিসৃত বাণী শ্রবণ করে তা লিপিবদ্ধ করে রাখতেন। পরবর্তীকালে গ্রন্থ হিসাবে প্রকাশ করেন। মানব জীবনে তা আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে প্রতি মুহূর্তে। সেই শ্রীম যিনি মাস্টার মশাই ছিলেন, তার সঙ্গে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের দ্বিতীয় দিন সাক্ষাৎ, আমরা সেই অংশটা আজ শুনব। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ দ্বিতীয় দর্শন সকালবেলা 8টার সময়। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। এখনও একটু শীত আছে, তাই তার গায়ে মোলেস্কিনের র্যাপার, র্যাপারের কিনারা শালু দিয়ে মোড়া। মাস্টারকে দেখে বললেন, তুমি এসেছ? বসো, আচ্ছা এখানে বসো। এ কথা দক্ষিণ পূর্ব বারান্দায় হইতেছিল। নাপিত উপস্থিত। সেই বারান্দায় ঠাকুর কামাইতে বসলেন ও মাঝে মাঝে মাস্টারের সহিত কথা কইতে লাগলেন। গায়ে ঐরূপ র্যাপার, পায়ে চটি জুতো, সহাস্য বদন, কথা কহিবার সময় কেবল একটু তোতলা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মাস্টারের প্রতি বললেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টারমশাই বললেন, আগে কলকাতায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আবার বললেন, এখানে কোথায় এসেছ? মাস্টারমশাই বললেন, এখানে বরানগরে বড় দিদির বাড়ি আসিয়াছি, ঈশান কবিরাজের বাড়ি।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ওহো, ঈশানের বাড়ি? ঠাকুর বললেন, হ্যাঁ গা, কেশব কেমন আছে? বড় অসুখ হয়েছিল। মাস্টারমশাই বললেন, আমি শুনেছিলাম বটে, এখন বোধহয় ভালো আছেন। ঠাকুর বলছেন, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মানত করেছিলাম। শেষ রাতে ঘুম ভেঙে যেত আর মার কাছে কাঁদতুম, বলতুম, মা, কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব? তাই ডাব চিনি মেনেছিলুম। হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছে, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গিয়েছিল, কুক সাহেবও ছিল। মাস্টারমশাই বললেন, আগে এই রকম শুনেছিলুম বটে, কিন্তু আমি তার লেকচার শুনি নাই, আমি তার বিষয়ে বিশেষ কিছু জানিও না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, প্রতাপের ভাই এসেছিল, এখানে কদিন ছিল, কাজকর্ম নাই, বলে আমি এখানে থাকব। শুনলুম মাগ ছেলে সব শ্বশুরবাড়িতে রেখেছে, অনেকগুলি ছেলেপিলে। আমি বকলুম, দেখো দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি আবার ও পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না যে মাগ ছেলেদের আর একজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছে? অনেক বকলুম আর কাজকর্ম খুঁজে নিতে বললুম, তবে এখান থেকে যেতে চায়। ওম শান্তি। আজ কথামৃতের এইটুকুই অংশ আমরা শুনলাম। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলের মঙ্গল করুন ঠাকুরের, সকলের সর্বপ্রকার মঙ্গল করুন ঠাকুর, এই প্রার্থনা ঠাকুরের চরণে। ওম শান্তি।